আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আমার ছোট্ট নানুমণিকে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা সবাই খুবই ভালো আছি। তো আজকে চলে আসলাম আমার ছোট্ট নানুমণির মামার ইউনিভার্সিটিতে, লামার ইউনিভার্সিটিতে। আর এই ইউনিভার্সিটির বাইরেরটা তো আমি কয়েকবারই আপনাদের মাঝে শেয়ার করছি। আজকে আমরা ইউনিভার্সিটির ভিতরে চলে আসছি। ইউনিভার্সিটির ভিতরে এসে আমরা কিছু সময় বসেছিলাম আমার মেয়ের জন্য। আর এটা হলো আমার মেয়ের অফিস রুম। আমার মেয়ে লামার ইউনিভার্সিটিতে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, তো এখানে গবেষক হিসাবে ল্যাবে কাজ করে। তো এই ল্যাবটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আমেরিকায় যেহেতু ক্রিসমাস পালন করে, তাই ক্রিসমাস উপলক্ষে এখানে ইউনিভার্সিটির প্রত্যেকটা রুম, প্রত্যেকটা বিল্ডিংয়ের সামনে খুব সুন্দর মতো সাজাইছে। আমরা যেহেতু মুসলিম, আমরা তো পালন করি না, কিন্তু আমেরিকানরা পালন করে, তাই খুব সুন্দর করে সাজাইছে। শুধু ইউনিভার্সিটি না, যেখানেই যাই, ওয়ালমার্টে যাই আর যেখানেই যাই, সব জায়গায় এভাবে ক্রিসমাস উপলক্ষে সাজানো হয়েছে। আর সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমেরিকার এই ইউনিভার্সিটিতে যতগুলো দেশের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, প্রত্যেকটা দেশের পতাকা এখানে রাখা হয়েছে। সেই সাথে সাথে আমাদের বাংলাদেশের পতাকা দেখে আমি তো পুরাই আবেগে আপ্লুত এবং খুবই ভালো লাগছে। তো এভাবেই যেন আমাদের বাংলাদেশ সারা বিশ্বের সাথে পরিচিত হয়, আমি এই কামনা করি। তো এই তো ইউনিভার্সিটিতে ঘোরাফেরা করে এখন বাসায় চলে আসছি আবারও রান্নাঘরে রান্না করার জন্য। আর আমাদের বাংলাদেশটা যদিও বিশ্বের প্রত্যেকটা দেশের থেকে আমাদের দেশটা খুবই ছোট, কিন্তু যখনই বাংলাদেশের পতাকা এবং বাংলাদেশকে সবাই চিনে, তখন আমার কাছে মনে হয় যেন বাংলাদেশটা অনেক বড়। আর যেহেতু আজকে আমি পাতাকপি ভাজি করব, এখানে কেটে নিতেছি পাতাকপিগুলো। তো কাটাকাটি শেষ করে এখন রান্নাটা বসিয়ে দিব। আর আজকে গরুর মাংস রান্না করব। এই তো পাতাকপিগুলো ছুরি দিয়ে কেটে নিতেছি। আমার যেহেতু ছুরি দিয়ে কাটার একদমই অভ্যাস নাই, তো আস্তে আস্তে শিখতেছি। ফলমূলগুলো ইজিভাবে কাটতে পারি, কিন্তু শাক সবজি কাটতে গেলে খুবই কষ্ট হয় আর সময় লাগে। তো এই তো অনেকটাই শিখে গেছি আলহামদুলিল্লাহ। সময় খুবই দ্রুত চলে যায়। এই তো দেখতে দেখতে এক মাস হয়ে গেল আমরা আমেরিকায় আসছি আলহামদুলিল্লাহ। তো আসলেই সময় খুবই দ্রুত চলে যায়। তো এই পাশে ভাজিগুলো কেটে আমি এখন ভাজিটা রান্না বসিয়ে দিব। তো খুবই ভালো লাগতেছে শীতের সবজি। আর বাংলাদেশকে তো আমি খুবই মিস করি, বিশেষ করে এই শাক সবজির কথা মনে পড়লে। শাক সবজি খেতে ওরা খুবই পছন্দ করে, কিন্তু এই কাটাকাটির ঝামেলার জন্য ওরা নিজেরাও সময়ের জন্য তো এগুলো খাইতো না। তো এই তো প্রতিদিনই মাংস খায়, আজকেও মাংস রান্না করতেছি। আর মাংস রান্না করতে খুবই সময় কম লাগে, অত কাটাকাটি করা লাগে না, একবারে মেখে ঝুঁকে বসায় দিলে হয়ে যায়। আর একদিন রান্না করলে কয়েকদিন খাওয়া যায়। এই তো এই পাশে আমার মাংসের তরকারিটা খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। আর রান্নাটা শেষ করে আমি রান্নাঘরের কাজগুলো শেষ করে আজকে আমরা বিকালবেলা একটু বাইরে বের হব।
আমার ছোট্ট নানুমণিকে নিয়ে আমরা হাঁটতে। প্রতিদিনই আমরা বিকালবেলা হাঁটতে যাই, আমাদের কাছে খুবই ভালো লাগে বিকালবেলা হাঁটতে। তো এই তো হাঁটাহাঁটি শেষ করে বাসায় চলে আসছি। এখন ফল কেটে নিতেছি। তো এই ফলটা সেদিন আমরা ওয়ালমার্ট থেকে নিয়ে আসছিলাম। দেখতে বাঙ্গির মতো মনে হয়, কিন্তু খেতে খুবই মিষ্টি। আর ভিতরের কালারটা তো আরও সুন্দর, একদম পেঁপের মতো। তো এটা আমি আসার সময় বিমানে খাইছিলাম। তো আমার মেয়েকে বলার সাথে সাথে ও বলতেছে, আম্মু এটা পাওয়া যায় এখানে ওয়ালমার্টে, তো আমাদের জন্য নিয়ে আসছে। আমি অবশ্যই ফলটার নাম জানি না, আমার মেয়ে নাম বলছে, আমি ভুলে গেছি। আর আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমেরিকাতে আমার এই জিনিসটা বেশি ভালো লাগছে। আমার মেয়ে, আমার রিমন বাবা এই পর্যন্ত আমাদের জন্য যতগুলো ফল ফ্রুটস নিয়ে আসছে সবগুলোই মিষ্টি, এবং এখানে প্যাকেটের গায়ে নাকি লেখা থাকে কোনটা টক কোনটা মিষ্টি। তো এটা শুনে তো আমার কাছে খুবই ভালো লাগছে যে এই দেশের মানুষ কাউকে ঠকায় না, প্যাকেটের গায়ে যেরকম লেখা থাকে সেরকম জিনিসই বাসায় নিয়ে আসা হয়। তো খুবই ভালো লাগছে। তো আমরাও যেন যার যার জায়গা থেকে সবাই এরকম হই, কেউ কাউকে যেন না ঠকায়, এটাই আমাদের হওয়া উচিত। আমরা সবাই যার যার জায়গা থেকে পারলে মানুষের উপকার করব, আমাদের দ্বারা যেন কারো কোনো ক্ষতি না হয়। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।